বন্যার পানি নেমে গেলেও বানবাসী নিম্ন আয়ের মানুষের অনেকেই ফিরতে পারছেন না ঘরে। ঘর থেকে পানি সরলেও কাদা দুর্গন্ধসহ বন্যার ক্ষত দূর করার লড়াই করছেন তারা। নিম্ন আয়ের মানুষ যারা আশ্রয়কেন্দ্রে উঠেছিলেন তাদের বেশিরভাগই এই কষ্টে পড়েছেন। ভারতের চেরাপুঞ্জি ও সুনামগঞ্জে একই সময়ে ভারী বর্ষণ হওয়ায় ঈদের দিন সকালে তলিয়ে যায় সুনামগঞ্জে পাঁচটি উপজেলার জনপদ। হঠাৎ করেই হওয়া এই বন্যার পানির কষ্ট শেষ হয়নি ছয় দিন পরেও। রোববার সুনামগঞ্জ সদর উপজেলার লক্ষণশ্রী ইউনিয়নের ইসলামপুর গ্রামে গিয়ে দেখা গেছে, ঘরের পানি ওঠা নিম্ন আয়ের পঁয়ত্রিশটি পরিবারের মধ্যে মাত্র চার পরিবার বাড়ি ফিরেছেন। অন্যদের ঘরে এখনও সামান্য পরিমাণের পানি রয়েছে। কেউ বা ঘরের কাদা সরিয়ে প্রাণপণ চেষ্টা করছেন বাড়ি ফিরতে। একই রকম একজন মার্জিনা বেগম বললেন, কাদা সরাতে সরাতে ক্লান্ত তারা। গ্রামের অন্য আরও অনেকের অবস্থাও একই রকমের।
কেন অত ফ্যামিলি যদি অন্য মানুষের বাড়ি থাকে, এটা কি এমন একটা ঝামেলা না? ঝামেলার সৃষ্টি হয়ে যায়। তো অনেক মনে করলাম কাচ্চা উচ্চা যদি দিয়া কাদার মাঝে আসতে পারি, তো মনে করলাম আমার লাগে খুবই মঙ্গল। না থাকতে গিয়া মনে করেন আমি রোগ হয়ে যাই।
ধান ফান যা আছে সব কিছু বাসায় নিচে গা। মানে আমরা সামনে কেমন চলাফেরা করাম, আপনারা যদি একটু আমরা সাহায্য করেন। এর জন্য আমরা অনেক সামনে আমরা খানি খোরাক নাই, অনেক কষ্ট আছে।
আধা কিলোমিটার দূরে টিউবওয়েল থেকে এসে নৌকায় করে পানি নিচ্ছিলেন এক যুবক। বললেন, টিউবওয়েল পানির নিচে, এজন্য ওই টিউবওয়েলগুলোর পানি পান করছেন না গ্রামবাসী।
আমরা তো বন্যায় ঘর বাড়ি সব নিয়ে গেছে না, তো আমরা কল নাই, এরপরে রাস্তাঘাটের কিছু নিকট অবস্থায় আমরা ওই যে হেরা বাড়ির থেকে আমরা নৌকাতে পানি নিতেছি। আমরা অনেক একটা সমস্যার মাঝে পড়ছি ভাই, এটা হওয়ার বাইরে। ওনার কি কই আমরা যে এভাবে চলতেছি।
বাসি বন্যা করে এই বাড়ি ঘর ভাঙিয়ে নিলে বা কি সাহায্য করে না। এখন আজকে পাঁচ ছয় বছর ধরে পানি ভাঙিয়ে নেও নেও আমরা এই কাতা কাতার মধ্যে আছি, কেউ এই পর্যন্ত আমরা কি দেখিনি।
স্থানীয় ইউনিয়ন পরিষদ সদস্য জানালেন, এবারের বন্যায় গ্রামের পঁয়ত্রিশটি পরিবার আশ্রয়কেন্দ্রে গিয়েছিল। এখন পর্যন্ত চার পরিবার বাড়ি ফিরেছে, অন্যরা ফিরতে পারেনি। বিশুদ্ধ পানির সংকটের কথাও জানালেন তিনি।
যাই হোক, কষ্ট করে ঋণ করে বা তারা আবার পুনরায় ঘরটা করছে, কিন্তু আবারও এই দুই হাজার চব্বিশ সালে তাদের ঘরগুলি আবারও নষ্ট হয়ে গেছে। এখন তারা দুই একটা পরিবার হয়তো ঘরে ঢুকছে, বাকি পরিবারগুলো আরো এক থেকে দুই মাস সময় লাগবে, কারণ শুকনা নাই, ভিতরে ঘরের ভিতরে কাদা হয়ে গেছে, সে কাদাগুলা শুকাইতে সময় লাগবে আরো মাস থেকে দুই মাস। কিছু জায়গায় যখন টিউবওয়েলটা করা হয় তখন এই যে পানির নিচে চলে গেছে, এখান থেকে এখন পানি তোলার মতো কোনো ব্যবস্থা থাকে না। টিউবওয়েলের ক্রাইসিস, খুবই ক্রাইসিস। এই দেখেন দশ বাড়ি বিশ বাড়ি পরে গিয়ে একটা টিউবওয়েল, আর একটা বাড়ির থেকে আরেকটা বাড়িতে যাওয়ার মতো কোনো পরিবেশ থাকে না একটু পানি হইলে। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ।
সুনামগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ রেজাউল করিম বন্যার্তদের মধ্যে সরকারের নানামুখী ত্রাণ তৎপরতার কথা জানিয়ে বললেন, এখন সহায়তা পৌঁছানো হবে ক্ষতিগ্রস্ত যারা আশ্রয়কেন্দ্রে আসেননি, ঘরবাড়ি বা অন্যান্য ক্ষতির তালিকাও তৈরি হচ্ছে।
আমরা এতদিন যারা আশ্রয়কেন্দ্রে ছিল তাদেরকে আমরা ত্রাণ পৌঁছে দিয়েছি। এখন আমরা যারা আশ্রয়কেন্দ্রে আসেনি বাট বিভিন্ন জায়গায় জলাবদ্ধতা অবস্থা ছিল এবং বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা তাদের কাছে ত্রাণ পৌঁছানোর চেষ্টা করব।
বন্যায় ক্ষতিগ্রস্ত সামর্থ্যবানরা কোনোভাবে ঘুরে দাঁড়ালেও নিম্ন আয়ের মানুষ পড়েছেন মহাবিপাকে। তারা না পারছেন বাড়ি ফিরতে, না থাকতে পারবেন আশ্রয়কেন্দ্রে। সোমবার পর্যন্ত আশ্রয়কেন্দ্রে আছেন পনেরো হাজার মানুষ।